আজকে আমি তোমাদের মাঝে একটি হাদিস নিয়ে আসছি। হাদিসটি হচ্ছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলেম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। নামাজ আদায় করা যেমন আমাদের প্রত্যেকের উপর ফরজ, দ্বীনি ইলেম তলব করা আমাদের উপর তেমনইভাবে ফরজ। কারণ আমাদের যদি দ্বীনের মৌলিক বিষয়গুলো যেমন ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত সম্পর্কে আমাদের ধারণা না থাকে, তাহলে আমরা একজন খাঁটি মুসলমান হিসেবে আমাদের জীবনযাপন করতে সমস্যার সম্মুখীন হতে হবে। আমরা অনেকে আছি না জানার কারণে আমরা ভুল ইবাদত করছি, ভুল আমল করছি, এগুলো আমাদের গুনাহের কারণ হতে পারে। কারণ আমাদের আগে জানতে হবে, তারপরে মানতে হবে। দ্বীনি এলেম তলব করা শুধু আলেমদের উপর ফরজ নয়, একজন মুসলমান হিসেবে এটা প্রত্যেকের উপরই ফরজ। তাই আমাদের জানতে হবে এবং মানতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি তোমাদের মাঝে একটি হাদিস নিয়ে আসছি। হাদিসটি হচ্ছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলেম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। নামাজ আদায় করা যেমন আমাদের প্রত্যেকের উপর ফরজ, দ্বীনি ইলেম তলব করা আমাদের উপর তেমনইভাবে ফরজ। কারণ আমাদের যদি দ্বীনের মৌলিক বিষয়গুলো যেমন ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত সম্পর্কে আমাদের ধারণা না থাকে, তাহলে আমরা একজন খাঁটি মুসলমান হিসেবে আমাদের জীবনযাপন করতে সমস্যার সম্মুখীন হতে হবে। আমরা অনেকে আছি না জানার কারণে আমরা ভুল ইবাদত করছি, ভুল আমল করছি, এগুলো আমাদের গুনাহের কারণ হতে পারে। কারণ আমাদের আগে জানতে হবে, তারপরে মানতে হবে। দ্বীনি এলেম তলব করা শুধু আলেমদের উপর ফরজ নয়, একজন মুসলমান হিসেবে এটা প্রত্যেকের উপরই ফরজ। আজকে আমি তোমাদের মাঝে একটি হাদিস নিয়ে আসছি। হাদিসটি হচ্ছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলেম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। নামাজ আদায় করা যেমন আমাদের প্রত্যেকের উপর ফরজ, দ্বীনি এলেম তলব করা আমাদের উপর তেমনইভাবে ফরজ। কারণ আমাদের যদি দ্বীনের মৌলিক বিষয়গুলো যেমন ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত সম্পর্কে আমাদের ধারণা না থাকে, তাহলে আমরা একজন খাঁটি মুসলমান হিসেবে আমাদের জীবনযাপন করতে সমস্যার সম্মুখীন হতে হবে। আমরা অনেকে আছি না জানার কারণে আমরা ভুল ইবাদত করছি, ভুল আমল করছি, এগুলো আমাদের গুনাহের কারণ হতে পারে। কারণ আমাদের আগে জানতে হবে, তারপরে মানতে হবে। দ্বীনি এলেম তলব করা শুধু আলেমদের উপর ফরজ নয়, একজন মুসলমান হিসেবে এটা প্রত্যেকের উপরই ফরজ।